প্রিয় খামারি ভাই বোনেরা, শুধু ছাগল পুষলে না টাকা পাবেন এরকম না, এত সহজ না। দেখুন, ছাগলের খাবার সংগ্রহ করার জন্য আমাদের আশিক মামা কোথায় উঠেছে আপনারা দেখুন। একদম গাছের মগ ডালে, মেহগনি গাছের মগ ডালে সে পাতা ভাঙছে, ধপাধপ সপাসপ। হ্যাঁ, এগুলো ছাগলের খাবার, এগুলো আমাদের ছাগলের খাবার। এই যে দেখুন মেহগনি গাছের ডাল, ঠিক আছে, এগুলো কিন্তু পুষ্টিকর একটি খাবার এবং সুস্বাদু খাবার, তার কারণে ছাগল কিন্তু প্রচুর পরিমাণে খায়। তো যারা বাসায় দুই পাঁচটা ছাগল পালন করেন তারা দানাদার খাবারের পাশাপাশি আপনাদের যদি এইভাবে গাছ থাকে, সে গাছ থেকে আপনারা এভাবে এই খাবার সংগ্রহ করতে পারবেন। এটা যদিও অনেক রিস্কি, কিন্তু বিষয়টা দেখেন, উনি কিন্তু গাছের মগ ডালে যে কোনোভাবে তার হাত ফসকাতে পারে বা যে কোনো একটা অঘটন ঘটতে পারে। তাই যখন আপনারা অবশ্যই গাছে উঠবেন, অবশ্যই নিজেকে সাবধানতার সাথে সংরক্ষণ করতে হবে, ঠিক আছে। এই যে আপনারা দেখুন, এভাবে কলার পাতা কাটাও কিন্তু যায়, আমরা কলার পাতাও সংগ্রহ করছি ছাগলের জন্য, ঠিক আছে। এই যে এভাবে সংগ্রহ করছি আমরা কলার পাতা, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের পাতাগুলো ভাঙা হচ্ছে। তো অবশ্যই যাদের বাসায় বাড়িতে ছাগল আছে তারা এভাবে দানাদার খাবারের পাশাপাশি এই সবুজ পাতাগুলো খাওয়াবেন, আপনাদের ছাগলের অনেক কিন্তু পুষ্টি হবে, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এই পাতাগুলো, এই কলার পাতা এবং হচ্ছে যে মেহগনির পাতা। তো আমি দেখে অবাক হচ্ছি, এই যে এত কষ্ট করে ছাগলের জন্য খাবার সংগ্রহ করা হচ্ছে। কিন্তু হয়তো অনেক সময় যারা দূর থেকে ছাগল পালন করেন তারা মনে করেন যে না, ছাগল পালন করা অনেক সহজ। আসলে সহজ না তেমন, আবার কঠিনও না, আবার একটি লাভজনক প্রফেশন। তো প্রিয় দর্শক, এটাই বলার উদ্দেশ্য যে যারা ছাগল পালন করছেন তারা ছাগলকে দানাদার খাবারের পাশাপাশি, খড়ের পাশাপাশি আপনারা অবশ্যই এরকম সবুজ পাতা বা সবুজ ঘাস খাওয়াবেন। আপনাদের ছাগল অনেক সুস্বাস্থ্যবান এবং সুঠামদের অধিকারী হবে এবং অনেক রোগমুক্ত বালাই থাকতে পারবে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।